ব্যাস, তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। Hello, welcome to my channel prabasi bangali। আজকে একটা সাবেকি রান্না নিয়ে আসলাম, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এখানে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি আর তিনটে লাউ খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। ইলিশ মাছের মাথাটার মধ্যে প্রথমে নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে, ভেতরেও একদম যাতে নুন হলুদটা ঢোকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। মাখিয়ে এটাকে সাইড করে রাখবো। এবারে একটা স্লাইসার নিয়ে নিলাম, নিয়ে লাউগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এটা হবে ঠিক এই রকম ঝুরি ঝুরি করে কাটা হয়ে যাবে, করে পুরোটাই এরকমভাবে স্লাইস করে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব সর্ষের তেল। একবারেই সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখানে প্রায় 2 চামচের মতো সর্ষের তেল রয়েছে। ভালো করে কড়াইতে একটু ছড়িয়ে দিয়ে তেলটাকে গরম করে নেব। এবারে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দেব। এটা কিন্তু কড়া করে ভাজবো না, হালকা করে সাঁতলে নেব। মাছের মাথাগুলো দুই দিকটাই ভাজা, হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো তুলে নেব কড়াই থেকে। এই তেলের মধ্যেই এবারে দেব হাফ চামচের মতো জিরে, দুটো তেজপাতা আর কিছু শুকনো লঙ্কা। এইগুলোকে একটু ভালো করে ভেজে নেব, যাতে ভাজার গন্ধটা বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, বেশ একটা ঝাঁঝালো গন্ধ মতো বেরোয়।
জিরের এটা ভাজা হয়ে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেব ওই যে লাউগুলো কেটে রেখেছিলাম সেইগুলো, পুরোটাই দিয়ে দিলাম একসাথে। দিয়ে এইটাকে এবার ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব লাউটার সাথে। আর এটাতে দেব অল্প একটু সল্ট, পরিমাণ মতো যেরকম দরকার সেরকম অল্প একটু প্রথমে দিয়ে নিলাম, যাতে লাউটা তাড়াতাড়ি মজে যায়। নুনটা সব জায়গায় ভালো করে মিশিয়ে দিয়ে এবার কিন্তু এটা ঢাকা দিয়ে দেব যতক্ষণ না লাউ সেদ্ধ হয় ভালো মতো। প্রায় মিনিট 10 লাউটা ঢাকা দিয়ে রেখেছিলাম। অনেক জল বেরিয়েছে লাউটার থেকে। এরপরে রান্না করব কিন্তু একদম খোলা অবস্থায়, আর ঢাকা দেব না। এটার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের উপরে, যদি কেউ কম ঝাল খায় তাহলে কম দেবে। এরপরে দিয়ে দিলাম কিছুটা রেড চিলি পাউডার, হাফ চামচের মতো রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এবার ধনে জিরে বাটা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব সবগুলোর সঙ্গে, উল্টে পাল্টে সবজিটাকে ভালো করে এটা মিক্স করব। এবারে কিন্তু খোলা অবস্থাতেই রান্না করব। এখন এই অল্প জল থাকার মধ্যেই দিয়ে দেব ইলিশ মাছের মাথা দুটো। জলের মধ্যে এইটাকে দেওয়াতে এটা কিন্তু খুব ভালো নরম হয়ে যাবে এবং ভেঙে যাবে নাড়তে নাড়তে। তো ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু বেশ সবজির মধ্যে ছড়িয়ে যাবে। ব্যাস, এবার মিনিট 5 রেখেছিলাম, তাতেই কিন্তু জলটাও শুকিয়ে গেছে আর সুন্দর ইলিশ মাছের একটা ফ্লেভারও বেরিয়েছে। তো তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay then, bye.